আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, ইতিমধ্যে স্থলভাগে প্রবেশ করেছে লঘুচাপ। বাংলাদেশের বরিশালের উপর অবস্থান করতেছে এই মুহূর্তে লঘুচাপ। অলরেডি এই লঘুচাপের প্রভাবে কিন্তু বেশ কিছু অঞ্চলে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। বিশেষ করে সরাসরি স্যাটেলাইট থেকে দেখলে লক্ষ্য করা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলে, খাগড়াছড়ি হইতে বিশেষ করে চট্টগ্রাম বিভাগের মধ্য অঞ্চলগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টি শুরু হয়ে গেছে। এছাড়াও বরিশালের বেশ কিছু অঞ্চলে। দেশের বেশিরভাগ অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। এই মুহূর্তে রংপুর বেশিরভাগ অঞ্চল পরিষ্কার রয়েছে। কিছু অঞ্চলে তবে বজ্রপাত হতে লক্ষ্য করা যাচ্ছে অতি পাতলা মেঘের প্রভাবে। পশ্চিমবঙ্গ আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে, কিছু অঞ্চল, বাকি অঞ্চল পরিষ্কার রয়েছে। মেঘ ও বজ্রমূর্তিকে লক্ষ্য করলে বোঝা যাচ্ছে বরিশাল, চট্টগ্রামের কিছু অঞ্চলে ভারী বৃষ্টি হচ্ছে। তো এই মুহূর্ত থেকে আগামীকাল সকাল 10টার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রামের বেশ কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে চট্টগ্রামের, বিশেষ করে চট্টগ্রামের বিভাগের উত্তরাঞ্চলের জেলাগুলোতে। সেই সাথে ত্রিপুরার কিছু অঞ্চলেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভোর থেকে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বা মাঝরাত পর থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে মেঘ প্রবেশের সম্ভাবনা রয়েছে। ভোর থেকে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে উপকূল অঞ্চলে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মধ্য অঞ্চলের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরও বৃষ্টিপাতের সম্ভাবনা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে পরবর্তী দিনগুলিতে, সেদিকে চলে যাচ্ছি। তো বাংলাদেশের সিলেটেও কিন্তু হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে ময়মনসিংহ, রংপুর, রাজশাহী এবং ঢাকার উত্তরাঞ্চলের জেলাগুলিতে অস্থায়ীভাবে, ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চলের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তো দুপুর পর পশ্চিমবঙ্গের মধ্য অঞ্চলগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 18 থেকে বাংলার বেশিরভাগ অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, সেই সাথে কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। 19 তারিখ থেকে কিন্তু আরও বৃষ্টির পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলার বেশিরভাগ অঞ্চলেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তো সর্বত্রই কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না, ভিন্ন ভিন্ন সময় ভিন্ন ভিন্ন অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে 19 তারিখ থেকে কিন্তু বেশিরভাগ অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সেই সাথে বেশিরভাগ অঞ্চলে কিন্তু মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।